পরিকল্পনা করেই বীরভূমে বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এই নিয়ে আদালতে যাচ্ছেন তারা।
বাতিল মমতা ব্যানার্জি তার দলদাস প্রশাসনকে দিয়ে করেছেন। মমতা ব্যানার্জি সিএমওতে কাজ করতেন, শশাঙ্ক বলে একজন ডিএম আছেন, তাকে দিয়ে এটা করেছেন। আমাদের প্রার্থী আদালতে যাচ্ছে, এক নম্বর। দ্বিতীয়, দুদিন আগেই মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ বৃত্ত থেকে আমাকে খবরটা দেওয়া হয় যে ওর নমিনেশন বাতিল করার জন্য পিসি ভাইপো ওই ডিএমকে নিয়ে সব চক্রান্ত করে ফেলেছেন। আমরা সেই কারণে অত্যন্ত বলিষ্ঠ একজন নেতা দেবতনু ভট্টাচার্যকে দিয়ে আমরা গতকাল আরেকটি নমিনেশন করিয়ে রেখেছিলাম, যাতে তৃণমূল কোনোভাবে ফাঁকা মাঠ না পেয়ে যায়। আর মানুষ ভোট পদ্মফুলে দেবে, নরেন্দ্র মোদী সব জায়গার প্রার্থী, চিন্তার কোনো কারণ নেই। ঠগি পিসির সঙ্গে বিশ্বের লোকপ্রিয় নেতা রাষ্ট্রপুরুষ নরেন্দ্র মোদীজির লড়াই। পদ্ম মেশিনে থাকলেই সব আসনেই মোদিজির প্রার্থীরা জিতবে। আজকে মালদার সভাতে এত রৌদ্রের মধ্যে যেভাবে 3 লক্ষ লোকের সমাগম হয়েছে, মালদায় মোদিজির সভা বলে দিয়েছে বাংলাতে গেরুয়া ঝড়, মোদি ঝড়, চোরেরা হারছে, রাষ্ট্রবাদীরা জিতছে।